গরিব কৃষকটি যাকে খুঁজতে যাচ্ছে তাকে পেতে হলে তাকে জঙ্গলের ভিতর যাইতে হবে। তাকে খুঁজতে খুঁজতে গরিব কৃষকটি জঙ্গলের ভিতরে চলে যায়। জঙ্গলের দিকে হাঁটতে হাঁটতে যাইতেই থাকে, যাইতেই থাকে, পথ শেষই হয় না, আর সে যেতেই থাকে। ওম ক্রিং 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 জম জম ক্রিং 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 জম। বলো বৎস, হঠাৎ তুমি আমার কাছে এসেছো যে? কি চাই তোমার? আমার কাছেই বা কেন এসেছো?
বাবা, কাল রাতে আমার মেয়েটা রাস্তায় অজ্ঞান হয়ে পড়েছিল, জঙ্গলের ভিতর তাকে আমরা পেয়েছি। এখনো জ্ঞান ফিরেনি মেয়েটার। আপনি কিছু একটা করুন, আসুন আমার সাথে, চলুন আমার বাসায়, আমার মেয়েটাকে বাঁচান আপনি।
তুই কোনো চিন্তা করিস না, আমাকে তোর বাড়ি নিয়ে চল, আমি দেখতাছি তোর মেয়েটাকে সুস্থ করে দেব আমি।
এরপর দুজনই বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। জঙ্গল দিয়ে দুজনই হাঁটতে হাঁটতে আস্তে আস্তে তাদের বাড়ির দিকে যায়।